সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা দেখব যে তোমাদের অষ্টম শ্রেণীর যে জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর বিষয়ভিত্তিক প্রশ্নপত্রে যে কাঠামোসমূহ, যে নম্বর বন্টন, এই বিষয়গুলো আমরা আজকের এই ভিডিওতে দেখব। গত ক্লাসে আমরা দেখেছিলাম যে বাংলা, গণিত এই ক্লাসগুলো দেখেছিলাম যে তোমাদের প্রশ্ন কাঠামোটি কীরকম হবে, তোমাদের সিলেবাসে কী কী আছে সেগুলো আমরা দেখেছিলাম। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের যে বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয় এই বিষয়গুলো দেখব। সিলেবাসে তোমাদের প্রশ্ন কাঠামোটি কীরকম হবে, যে নম্বর বন্টন, তোমাদের হচ্ছে এই দুটি বিষয় হচ্ছে একশো নম্বরের পরীক্ষা, আর দুটি বিষয় হচ্ছে এক একটা হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট করে, দুটি হচ্ছে এই তিন ঘন্টা পরীক্ষা। চলো আমরা দেখে নেই বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয় এই সাবজেক্টে তোমরা কি কি পড়বে। প্রথম হচ্ছে যে তোমরা এই জুনিয়র বৃত্তি পরীক্ষার জন্য বিজ্ঞান সাবজেক্ট থেকে তোমরা তোমাদের নাম্বার থাকবে হচ্ছে পঞ্চাশ, পূর্ণমান থাকবে পঞ্চাশ, আর সময় থাকবে হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট। বিজ্ঞান বিষয়ের যে বহুনির্বাচনী প্রশ্নের দশ নম্বর থাকবে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরপত্রের জন্য দশ নম্বর এবং সৃজনশীল প্রশ্নের জন্য তিরিশ বরাদ্দ থাকবে। এই সকল প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের প্রশ্নের মধ্যে যে কয়টি প্রশ্ন থাকবে সে সকল সব প্রশ্নের উত্তর দিতে হবে, যে আর বাকি থাকবে না, কোনো প্রশ্ন বাকি থাকবে না। তোমাদের যে বার্ষিক বা অর্ধবার্ষিক পরীক্ষার মধ্যে প্রশ্ন কাঠামোটি হয় যে সৃজনশীল ষাটটার মধ্যে পাঁচটা বা চারটা দেওয়া লাগে, সংক্ষিপ্ত পনেরোটার মধ্যে দশটা এগুলো দেওয়া লাগে। তোমাদের এই প্রশ্ন কাঠামোটি হবে যে সৃজনশীল যদি দুটা থাকে, এই দুটা থেকে তোমাদের দুইটা প্রশ্ন দেওয়া লাগবে, পাঁচটা থাকলে পাঁচটা দেওয়া লাগবে, যা থাকবে তাই আনসার করা লাগবে। তারপর লক্ষ্য করো যে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন থাকবে দশটি, এই দশটির মধ্যে তোমাদের দশটি উত্তর দিতে হবে। এই দশটি হচ্ছে পূর্ণমান হচ্ছে দশ। তারপর হচ্ছে সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত তোমাদের এই বিজ্ঞান বইয়ে থাকবে পাঁচটি সংক্ষিপ্ত থাকবে, পাঁচটির মধ্যে পাঁচটি প্রশ্নেরই উত্তর দিতে হবে। আর তারপর হচ্ছে সৃজনশীল থাকবে তিনটি, তিনটি সৃজনশীল থাকবে, তিনটির মধ্যে তোমাদের তিনটি সৃজনশীলই উত্তর দিতে হবে। এই হচ্ছে তোমাদের তিনটি সৃজনশীলে তিরিশ নাম্বার, দশ করে তিরিশ নাম্বার। আমরা তোমাদের এই বিজ্ঞান বইয়ের যে নম্বর বিভাজনটি আছে সেটি আমরা দেখে নিলাম। এখন আমরা দেখে নেব যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টের যে তোমাদের প্রশ্ন কাঠামোটি প্রশ্ন কাঠামোটি কীরকম হবে, যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে পঞ্চাশ নাম্বার থাকবে, তোমাদের পরীক্ষাটি হবে এক ঘন্টা তিরিশ মিনিট। এখানে লক্ষ্য করো যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের বহির্নির্বাচনী প্রশ্ন থাকবে দশ নম্বর এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দশ এবং সৃজনশীল প্রশ্নের জন্য জন্য থাকবে তিরিশ। এই হচ্ছে তোমাদের পঞ্চাশ নম্বরে পরীক্ষা। তারপর হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন তোমাদের দশটি থাকবে, দশটির মধ্যে তোমাদের দশটি প্রশ্নেরই উত্তর দিতে হবে। আর তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এখানে যে দুইটি, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পাঁচটি, পাঁচটির মধ্যে তোমাদের এই পাঁচটি প্রশ্নেই উত্তর দিতে হবে, পাঁচটিতে থাকবে দুই করে দশ। আর তারপর হচ্ছে সৃজনশীল, এখানে সৃজনশীল থাকবে তিনটি, এই তিনটির মধ্যে তোমাদের তিনটি সৃজনশীলই দিতে হবে। তিন তিনটি সৃজনশীলের পূর্ণমান হচ্ছে তিরিশ, তিন দশে তিরিশ নাম্বার। এখানে যে সকল প্রশ্নগুলো থাকবে সবগুলো প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। এই হচ্ছে আজকের এই ভিডিওতে তোমাদের দেখে নিলাম বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ও বিজ্ঞান সাবজেক্টের যে নম্বর বিভাজন, এটি আমরা দেখে নিলাম। পরবর্তী ভিডিওতে আমরা দেখব যে তোমাদের যে অষ্টম শ্রেণীর যে বৃত্তি পরীক্ষাটি আছে, যে প্রশ্ন কাঠামোটি এবং সুপার সাজেশন নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও নিয়ে আসব। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।